নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো ডালিয়া খিচুড়ি। তার জন্য এখানে জিরে, তেজপাতা আর গোটা গরম মশলা, যে পরিমাণ ডালিয়া সে পরিমাণ মুগ ডাল নিয়েছি। সবজির মধ্যে গাটি কচু, আলু, কুমড়ো, বেগুন, বরবটি, গাজর আর পুঁই ডাঁটা নিয়েছি। প্রথমে শুকনো কড়াইতে আমি মুগ ডালটা ভেজে নেব। মুগ ডালটা একটু লাল করে ভেজে নিতে হবে। যে পরিমাণ ডাল দেবো সে পরিমাণ যদি ডালিয়াও দিই তাহলে খিচুড়ির টেস্টটা কিন্তু একদম পারফেক্ট হবে। প্রথমে একটা ভাজা মশলা তৈরি করে নিচ্ছি। ডালটা ভাজা হয়ে গেছে। ভাজা মশলার মধ্যে জিরে, তেজপাতা, গোটা গরম মশলা রয়েছে, মানে এলাচ, দারচিনি, লবঙ্গ। 15-20 সেকেন্ড মতো ওটা ভেজে ঝটপট কড়াই থেকে নামিয়ে গুঁড়ো করে নিতে হবে। আর ডালটাকে আমি দুবার ধুয়ে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেল গরম হয়ে গেলে এখানে ফোড়নে দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা। প্রথমে তেজপাতা, শুকনো লঙ্কাটা একটু ভাজা হয়ে গেলে তারপরে পাঁচ ফোড়ন দিয়ে দেবো। পাঁচ ফোড়নটা আর বাকি ফোড়নগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে, মানে তেজপাতা, শুকনো লঙ্কার পাঁচ ফোড়নটা খুব ভালো করে ভেজে নেব। তারপরে তেলের ওপরে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে দিলাম থেতো করা আদা বা আদা বাটা, আদাটাকে একটু ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের বা ছোটো সাইজের একটা টমেটো, এটাকেও একটু ভেজে নিচ্ছি। একটু ভাজা হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দেব 2-3টে চেরা কাঁচা লঙ্কা। এবারে আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজির মধ্যে নিয়েছি কুমড়ো, গাটি কচু, বেগুন, আলু আর গাজর রয়েছে।
আর বরবটি রয়েছে।
পুঁই ডাঁটাটা আমি একটু পরে অ্যাড করব। এবার এর মধ্যে সবজিগুলো ভাজবার সময় দিয়ে দিলাম পরিমাণ মতন বা স্বাদ মতন লবণ, বেশ খানিকটা আমি অ্যাড করে দিলাম। এবার 3-4 মিনিট মতন সবজিগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে ডালিয়াটা দিয়ে দিচ্ছি। ডালিয়াটা জল দিয়ে ধুয়ে জল ছড়িয়ে রেখেছিলাম, সেই ডালিয়াটা দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এবার আমি এর মধ্যে যে ডালটা ভেজে রেখেছিলাম সেইটা দিয়ে দিচ্ছি। ডালেরও জলটা ঝরিয়ে রেখেছিলাম। দিয়ে এবার 2-3 মিনিট মতন একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তারপরে এর মধ্যে একে একে বাকি মশলাগুলো অ্যাড করব। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেবো জিরে গুঁড়ো আর দিয়ে দেবো অল্প পরিমাণে লঙ্কা গুঁড়ো। এবার গুঁড়ো মশলাগুলো একটু ভালো করে মিক্সড করে নেব। ভালো করে মিক্সড করা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতন জল। বৃষ্টির দিনে কিন্তু এরকম ডালিয়ার খিচুড়ি খেতে ভীষণই ভালো লাগে এবং সবজি দেওয়াতে আর স্পেশাল ভাজা মশলা দেওয়াতে কিন্তু খিচুড়িটার স্বাদ অসাধারণ হয়। যারা ডালিয়া খেতে পছন্দ করেন না তারাও কিন্তু এইভাবে রান্না করে দিলে চেটে পুটে খেয়ে নেবে।
তো আমি আরও একটু জল অ্যাড করে দিচ্ছি। খুব ভালো করে সবজি আর ডালিয়া ডাল এগুলো সেদ্ধ করে নেব। যেহেতু সবজিগুলো একটু বড় বড় করে কেটেছি, এগুলো কিন্তু ভালো করে সেদ্ধ করে নিতে হবে, তাই জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে চিড়ে রাখা পুঁই ডাঁটা। এবার সমস্ত কিছু ভালো করে সেদ্ধ করে নেব। সেদ্ধ করতে 15-20 মিনিট মতন সময় লাগবে। অনেকটাই সেদ্ধ হয়ে এসছে, আরও আমি 5-7 মিনিট মতন সেদ্ধ করে নেব। আলু আর গাটি কচু এগুলো কিন্তু গলে গিয়ে একদম নরম হয়ে যাবে, তখন আমি এটা গ্যাস থেকে নামাবো। এবার আমি শেষে দিয়ে দিলাম এর মধ্যে ভাজা মশলা। ভাজা মশলাটা ভালো করে মিক্সড করে নিলাম। মিক্স করার পরে আরও 2 মিনিট মতন ফুটিয়ে নেব। তারপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে অল্প পরিমাণে একটু চিনি। চিনিটাকেও ভালো করে মিক্সড করে নেব। চাইলে এই সময় আপনারা ঘি অ্যাড করতে পারেন, অথবা এটা যখন খাবারটা যখন সার্ভ করবেন তখনও কিন্তু ঘি দিয়ে সেটাকে সার্ভ করতে পারেন, অথবা ঘি ছাড়াও কিন্তু এটা ভালো লাগবে। যদি ঘি খাওয়া কারোর বারণ থাকে সেক্ষেত্রে ঘি ছাড়াও কিন্তু এটা খেতে পারেন। ভাজা মশলা দিয়ে ভীষণই সুন্দর এটার টেস্ট হয় আর খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এবার দেখুন সার্ভ করে দিচ্ছি। একদম পারফেক্ট ডালিয়ার খিচুড়ি কিন্তু তৈরি। চাইলে এর মধ্যে আপনারা সোয়াবিনও অ্যাড করতে পারেন। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য।